হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ রচনা একটি কলমের আত্মকাহিনী আলোচনা করতে চলেছি। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। এরকম অনেক রচনা আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমাদের যেগুলো খুব প্রয়োজনীয়, তো কেউ দেখে না থাকলে চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে আসতে পারো। তো দেখো, আমি ভূমিকাটা এইভাবে লিখেছি। হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। এটা কোটেশনের মধ্যে রাখবে। সময়ের বুকে কান পেতে শুনি দিনান্তের গান, জীবনের একতারায় বাজে টপ্পা ঠুংরি। ক্লান্ত অবসন্ন দেহ এগিয়ে দিই প্যাকিং বাক্সের গাদায়। হ্যাঁ, আমি তোমাদের পরিচিত সেই কলম। এটা যেহেতু একটা কলমের আত্মকাহিনী। সেই ঝর্ণা কলম প্রাগৈতিহাসিক নই। এই তো কদিন আগেও কি রমরমা বাজাচ্ছিল আমার। মাস্টার, উকিল, ব্যারিস্টার, ডাক্তার, কার না পকেটে থাকতাম আমি। এখন আমার ওপর পড়েছে কালের মরচে। ইতিহাস আমাকে পিছনে ফেলে এগিয়ে গেছে অনেক দূর। তোমরা যারা এখন লেখাপড়া করছো তাদের কাছে আমি এখন রূপকথার গল্প। তো আমি শুরুটা কিন্তু এইভাবে করেছি। তোমরা যদি মনে হয় যে ভূমিকাটা একটু অন্যভাবে করতে পারবে বা অন্য কোনো কোটেশন এখানে ইউজ করতে চাও, সেটা তোমাদের ইচ্ছা, করতে পারো। আমি এইভাবে একটু সহজভাবে সবার জন্য এইভাবে লিখেছি। জন্মকথা, এটা পয়েন্ট করবে, আর পয়েন্টগুলো একটু অন্য কালিতে করো। আমার দেহের জন্ম প্লাস্টিক কারখানায়, আমার মুখটা রূপ পেয়েছে আর এক জায়গায়। আমার এই যে কালো রঙের জিভটা, এটা তো কার্বন, এরও জন্ম এক কারখানায়। বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে আমি একটা কলম। আমার দেহের ভিতরের এই যে ফাঁপা অংশ, এটাই তো আমার প্রাণঘর। এখানেই থাকে তরল কালি। কালি তৈরি হয়েছে অন্য জায়গায়। আসলে আমার জন্মটাই বিচিত্র। তারপরে দেখো কি লিখেছি। তারপরে বিচিত্র অভিজ্ঞতা, এটা পয়েন্ট করবে। আমি আসলে কালির কলম। তখন তো আর ডট পেন আবিষ্কার হয়নি, আমরাই ছিলাম লেখার রাজা। কি কদর তখন আমাদের। মানুষের আবেগ অনুভূতিকে বাণী রূপ দিতাম আমরাই। মানুষের হৃদয়ের ভাষা তো আমাদের মুখ দিয়ে বেরিয়ে খাতায় পাতায় রূপ লাভ করত। তো যেটা হয় আর কি, তখন এই যেমন বলা হচ্ছে দেখো, তখন এদেরই কদর ছিল, কেননা তো এখনকার মতো যেরকম পেন বা কোনো কিছু এইগুলো তো আবিষ্কার হয়নি তখন। তো কলমের, আমরা যারা হারিয়ে যাওয়া কালি কলম পড়েছি তারাও কিন্তু আমরা জানি এই লাইনগুলোর সাথে কিন্তু আমরা পরিচিত তারা। দেখো, কালি কলম মন লেখে তিনজন, এ প্রবাদের স্রষ্টাই তো আমরা। সেবার হাইকোর্টের প্রধান বিচারপতি একটা মামলার রায় দেবেন, সারা আদালত চত্বর থমথমে। আমিও জজ সাহেবের হাতের মুঠোয় কাঁপছি, কি হবে, ফাঁসি না মুক্তি? শেষ পর্যন্ত ফাঁসি। আমি নিরুপায় হয়ে সেই রায় লিখলাম। আসলে আমি তো মানুষের হাতের পুতুল, কেননা পেনকে বা কলমকে আমরা যেভাবে চালনা করব সেভাবেই সে চলবে, তাই এখানে এটা বলা হয়েছে। তারপরে দেখো আর একবার দেখো কি বলছে, এক স্মরণীয় অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম। হরেকৃষ্ণবাবু আমার সাহায্যে লিখেছিলেন একটা উপন্যাস। কি আশ্চর্য, একদিন সেই উপন্যাসটি পেল দেশের সর্বোচ্চ পুরস্কার। সেদিন নিজেকে বড় ধন্য মনে হয়েছিল, আরও মনে হয়েছিল আমার জন্ম সার্থক। এমনই কত বিচিত্র ঘটনার সাক্ষী হয়ে আজ আমি জাদুঘরের দরজায় দাঁড়িয়ে প্রহর গুনছি। তাহলে কত বিচিত্র ঘটনার সাক্ষী হয়ে আজ কলম কি করছে, জাদুঘরের দরজায় দাঁড়িয়ে কিন্তু সে প্রহর গুনছে। জীবনের প্রান্তবেলা, এটা পয়েন্ট, এই পয়েন্টটা করে লিখবে, দিন বদলায়, বদলায় মানুষের রুচি, চেনা পরিবেশ অচেনা হয়ে যায় পরিবর্তনের পথ ধরে। এখন বাজারে এসেছে রকমারি ডট পেন, কি বিচিত্র শোভা তাদের, কি বিচিত্র সাজ, যার জন্য এখন কি হয়েছে, কলমের কদরটা আমাদের কাছে কমে গেছে। আধুনিক প্রযুক্তি ফসল তারা, মানুষ ত্যাগ করলো আমাদের, আমরা রাতারাতি সেকেলে হয়ে গেলাম, আমাদের বাজারে মন্দা দেখা দিল, কেউ আর পছন্দ করলো না আমাদের। এভাবেই বোধহয় জীবন প্রবাহ বহিকাল সিন্ধু পানে যায়। আমি অতীত হয়ে গেলাম, আমাকে এখন আর কেউ ব্যবহার করে না। অব্যবহৃত জিনিসপত্রের গাদায় অনাদরে অবহেলায় আমাদের দিন কাটে। আর একটা কথা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্টে জানিও যে কীরকম লাগলো, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। আর কিন্তু অবশ্যই যদি মনে হয় যে এই রচনাটা তোমাদের লাগবে, সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না, তাহলে সেটা আমি আপলোড করব যাতে তোমাদের সুবিধা হয়। উপসংহার লিখেছি দেখো, ধন্যবাদ রবীন্দ্রনাথকে। তিনি লিখেছেন, অবসান হলো রাতি নিবাইয়া ফেলো কালিমা মলিন আধার ঘরের বাতি, আমার জীবন বাতিও নিবু নিবু, দিনও শেষ, এসেছে নতুনের দল, তাকে স্থান করে দিয়ে আমি আজ মহাপ্রস্থানের পথে। ভিডিওটা এখানেই শেষ করলাম।